স্বাগতম জান্নাত ফেরদৌসে কিচেন অ্যান্ড ব্লগে। আজকে একটা তেহারির রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। যদিও ভিডিওটি আজকে একটু লং হয়ে গিয়েছে, তারপরেও আপনারা জানেন জান্নাত ফেরদৌস মানে ইন ডিটেলস আপনাদেরকে বলে দেবে। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন আমার পেঁয়াজটি প্রথমে আমি ব্রাউন কালার করে নিয়েছি এবং ধীরে ধীরে আমি মশলাগুলো সব যুক্ত করব। প্রথমে আমি আদা দিয়ে নিচ্ছি, এখন আমি রসুন বাটা দিয়ে নিচ্ছি, এখন আমি জিরাটে দিব, জিরা 2 চামচ জিরা দিব। এই যে দেখুন আমি কি পরিমাণে জিরাটা দিচ্ছি। আমি সাদা সাদা বিরিয়ানি পছন্দ করি না, সেজন্য আমি সবসময় একটু গুঁড়া মরিচ ব্যবহার করি। 2 কেজি গরুর মাংসের জন্য 1 কেজি গুঁড়া, 1 চামচ গুঁড়া মরিচই যথেষ্ট। এবং আমি অন্যান্য স্পাইসিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আমি সবসময় এরকম গুঁড়োকে পছন্দ করি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, অন্যান্য সব গোলমরিচ সবগুলো আমি পেস্ট করে যে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য আমি হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি রসুনের বাটিটা ধুয়ে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, লবণ দিতে ভুলবেন না, কিন্তু লবণ পরিমাণ মতো দিবেন। যেমন আমি আমার মাংসটার জন্য 2 কেজি মাংসের জন্য আমি আপাতত 2 চামচ দিলাম, এরপরে লাগলে আমি আবার দিব। এই যে আমি 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম। আমি আসলে মেপে দেই না। এই যে দেখুন আমি সসটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতো আপনারা দিবেন। এখন আমি টক দইটা দিয়ে দিব। এই টক দইটা আমি আমার ঘরে তৈরি করেছি। আপাতত আমি এই মশলাটাকে 10 মিনিট পর্যন্ত ভালো করে জাল দিয়ে নেব। তারপরে আমি আমার মাংসটা আমি এটার সাথে মিক্স করব। সে পর্যন্ত আপনারা অপেক্ষা থাকুন। আমি বিরিয়ানির সাথে আর গোলাপ জলটা দিই না, কেওড়া জলটা দিই না। আমি এখানেই সামান্য একটু কেওড়ার জল দিয়ে দিলাম এই কাপটার মধ্যে। দেখুন মাংসটার উপরে কি সুন্দর তেলটা ভেসে উঠেছে। এই যে দেখুন ঝোলটার উপরে কি সুন্দর। এখনই আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা অবশ্যই ভালো করে একটু ছেঁকে নেবেন। এই যে আমার এখানে 2 কেজির পরিমাণে মাংস আছে, গরুর মাংস। যেহেতু আজকে আমি তেহারি করব, তেহারি আমার পরিবারের সবার অনেক পছন্দ। এই যে দেখুন দেওয়া শেষ। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আপনাদেরকে আমি বিরিয়ানি বসানোর প্রসেসটা দেখাবো। এটা খুব অল্প সময়ের প্রসেস। তেজপাতাটা দিতে ভুলে গিয়েছি, এই যে দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করি মাংসটা হওয়া পর্যন্ত।
এখন আমি আলুটি দিয়ে দিব। এই যে দেখুন, আস্তে আস্তে এখন আলুটা সিদ্ধ হোক, এর ফাঁকে দিই মাঝে আমি অন্যান্য প্রসেসিংগুলো রেডি করি। মাংসটা হয়ে গিয়েছে, তারপরে আমি এখন তারপরে ওইখানে একটু থাকুক, আস্তে আস্তে আর একটু সিদ্ধ হোক। এই ফাঁকে দিয়ে আমি পোলাওটা একটু জন্য, বিরিয়ানিটার জন্য একটু পোলাও চালগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা একটু সাথে থাকবেন। তেলটা দেওয়া শেষ, একটু শাহি জিরা দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে। তারপরে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা যখন ব্রাউন কালারের হয়ে আসবে তখন আমি পোলাও চালটা দিয়ে দিব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি পোলাও চালটা দিয়ে দিব। এই যে পোলাও চাল, আমি এই পোলাও চালটাকে ভেজে নেব 5 মিনিট পর্যন্ত। আমার পোলাও ভাজা শেষ, এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব। এভাবে ধীরে ধীরে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে চাউলের সাথে মাংসটা মিলিয়ে নেব। এখন আমি যে পাতিলটাতে মাংস রান্না করেছি সেই পাতিলটা ধুয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, বিরিয়ানি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, এখন আমি লবণটা টেস্ট করব। লবণটা আপনারা দেখেছেন আমি মাংসের মধ্যে পরিমাণ মতো দিয়েছি, তারপরও মাঝে মাঝে টেস্ট করে দেখতে হয়, একটু কম বেশি হয়ে যায়। এখন দেখবো আমি টেস্ট করে। হালকা একটু লবণ দিতে হবে, আধা চামচের মতো আমি দিয়ে দিলাম। 10 মিনিট অপেক্ষা করব ভালো করে ফুটে আসার জন্য। কি অবস্থা একটু দেখে নেই। হ্যাঁ, একটু নাড়া দিতে হবে। দেখুন মোটামুটি হয়ে আসছে। এখন দমে দিয়ে দিব। এখন দমে দিয়ে দিব 10 মিনিটের জন্য। আমার বিরিয়ানি রান্না রেডি। আপনাদেরকে আমি 10 মিনিট পরে আবার এসে দেখাবো। শুক্রবারের মজার খাবার তেহারি রেডি। এই যে এখন আমি পরিবেশনের জন্য নিয়ে যাচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। এই যে আমার তেহারি রেডি, আলহামদুলিল্লাহ।